সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল হরি হরি বল।
অনেকদিন পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমার বড় পিসির বাড়িতে আজকে বৈষ্ণব সেবা, তো সেই সেবা উপলক্ষে ঠাকুরের কাছে কিছু ভোগ লাগানো আর তো সেটাই আজকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করলাম। দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে আর অনেক মজা হয়েছে। সব কিছু সুন্দরভাবে আগেই রেডি হয়ে গেছে। আর এখন বাজে বারোটা, এখন মানে বারোটার সাথে সাথে কীর্তনটা শুরু হয়েছিল। তো আর শেষ হতে হতে প্রায় আড়াইটে আড়াইটে নাগাদ শেষ হয়েছে, তারপর শুরু হয়েছে। তো দেখতে পারবে এই এই ভিডিওতে। আর এই যে আমি, সব কিছু সুন্দরভাবেই হচ্ছিল, হয়েছে লাস্ট অবধি। বোন আর বোন, এদিকে আমরা দুই বোন, আর এখানে বসে আছে আমার আরো দুই বোন।
আমি ভিডিও ভিডিও করি না। হ্যাঁ, এই পা দিবি।
দুই পাগলি মাসি। দে দে, ভালো করে দে। আনো। সবাই আসছে। না না, দৌ দৌ, জীবন দান করো।
এদিকে আমার মা, দুই কাকিমুনি আর বড় পিসি, বর্দি সবাই এদিকে। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, আশা করি ভালো লেগেছে। দেখা হবে আবার নেক্সট কোনো নতুন ভিডিওতে। টাটা।